দেখে ফেলবো, নারী জানাঙ্গে দেখে ফেলবো। Who is
দু হাজার তেইশ সালের জুলাই মাসে পুত্র সন্তানের মা হন বলিউডের সাবেক অভিনেত্রী সানা খান। তার দেড় বছরের মাথাতেই আবারও মা হতে চলেছেন তিনি। বাইশ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে এই সুখবর জানান সানা। পোস্ট দিয়ে লিখেছেন, এই ধরনের উপহার দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে। আমাদের জন্য দোয়া করুন যাতে শুধু সংখ্যাতে নয়, আমাদের পরিবার গুণেও বৃদ্ধি পায়। আল্লাহ আমাদের চলার পথ মসৃণ করুন। সম্প্রতি রুবিনা দিলাইকের পডকাস্ট কিসিন বাতায়া নেহির সর্বশেষ এপিসোডে হাজির হয়েছিলেন সানা খান। সেখানে তিনি বলেন, প্রত্যেক পুরুষই চায় তার স্ত্রী শালীন পোশাক পরুক, কিন্তু যখন দেখি যে পুরুষরা তাদের স্ত্রীদের আটসাট বা ছোট পোশাক পরতে দেয়, তখন আমি অবাক হই। বুঝতে পারি না সমস্যাটা কোথায়। অন্য পুরুষরা যখন আপনার স্ত্রীকে হট বলেন, সেটা কি আপনার ভালো লাগে? বিগ বস সিক্স এবং সলমান খানের ছবি জয় হোতে অভিনয়ের জন্য দর্শক মহলে পরিচিতি পেয়েছিলেন সানা খান। দু হাজার বিশ সালে ইসলাম ধর্মের পথে চলার জন্য বলিউড ত্যাগ করেন এ অভিনেত্রী। এরপর দুবাই প্রবাসী মাওলানা মুফতি আনাস সৈয়দের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি।